জীবনে আরও একটা সফলতা অর্জন করেই ফেললাম। Hello everyone, this is Sultana Swarna, welcome back to my new another vlog video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হাজার হাজার শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে যে আমি আমার জীবনে আরও একটা সফলতা অর্জন করে ফেলেছি। আর সেটা কি অবশ্যই জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। তো কয়দিন এত পরিমাণে কাজের চাপ ছিল কি আর বলবো, মানে ভিডিও যে এডিট করতে বসবো সেই সময়ও আমার নাই, মানে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। কি কি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, আর আমার সফলতার গল্পটাও আপনাদের সাথে শেয়ার করব। কি সবাই ভাবছেন না যে আপু কি সফলতা অর্জন করেছে? হ্যাঁ, সেটাই বলছি। এত কাজ কর্ম, বাচ্চা সামলানো, সংসার, সব কিছুর মাঝখানে যে আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেই ফেললাম এত কিছুর ভিড়ে, তো সেটাই আর কি আমার জীবনের সবথেকে বড় একটা সফলতা আর কি। সবার ইচ্ছা থাকে জীবনে শিক্ষিত হবে বা পড়াশোনা করবে, তো আমারও একটা ইচ্ছা ছিল, আর এই ইচ্ছাটা আমার মায়ের সবথেকে বেশি ছিল। পড়াশোনার কথা যদি বলি তাহলে সারা বছর একদমই পড়িনি, শুধু পরীক্ষার সময় আর কি পড়েছি, সেটাতেই আর কি সফলতা অর্জন করেই ফেলেছি। যতটুকুই করেছি এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। তো আমার সফলতার গল্পটা তো শুনেই নিলেন। এখন আসি আমার কাজের কথা নিয়ে। একে একে অনেকগুলো ব্রাইডের মানে সাজ দেখলেন, মানে চলে যাচ্ছে, যাওয়ার ভিডিও দেখলেন। তারপরে এখানে তিল রিমুভ, তিল বসানো, ছোট বাচ্চাদের নাক কান ফুটা করা, সব ধরনের সার্ভিসই আমরা দিয়ে থাকি আমাদের গার্লস বিউটি পার্লারে। আপনারা হয়তো সবাই অনেকে জানেন। আর আমরা ফেসিয়ালের ভিডিও সেভাবে মানে সবার সাথে শেয়ার করি না, কারণ এটা করা যায় না। যতটুকু যায় ততটুকুই করি আর কি। তো ব্রাইডদের এই দেখেন ফাইনাল লুক, আসলে সবার শেয়ার করতে পারি না, তার জন্য কিছু মনে করবেন না, কারণ তাদের পারমিশন থাকে না। যাদের থাকে তাদেরটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি এবং আপনারা অনেক পছন্দ করেন আমার কাজগুলো। এই দেখেন এখানে ভ্রু পার্মানেন্ট কালার করে নিয়েছে, কত সুন্দর, একদম ন্যাচারালভাবে আমরা ভ্রু পার্মানেন্ট কালার করে দিই। এটা নিউ কাজ, এখনও আপনাদের সাথে সেভাবে শেয়ার করি নাই। ঈদের আগে অবশ্যই ধামাকা কিছু অফার থাকবে, আর ধামাকা কিছু মানে নতুন নতুন কাজ নিয়ে আসতেছি আপনাদের জন্য। আপনারা কিন্তু অপেক্ষায় থাকবেন, অফারও থাকবে অনেক অনেক। তারপরে চুলের কাজ হয়েছে, এখন কিন্তু সিজন চুলের কাজ করার। চুল স্ট্রেটনিং বলেন, রিবন্ডিং বলেন, ট্রিটমেন্ট বলেন, এই টাইমটাতে চুলের আর কি কাজগুলো বেশি হয়। আর যারা নাক কানের ছিদ্র বন্ধ করতে চান চলে আসবেন আমাদের গার্লস বিউটি পার্লারে। আমাদের ঠিকানা তুলাপট্টি 3 রাস্তার মোড়, আত্রাই। অনেকে মেসেঞ্জারে বা ইনবক্সে আমাকে পান না সময় মতো, তো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমার প্রত্যেকটা পোস্টের ওপরে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করে চলে আসবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।